কমলপুরে বিজেপির গোষ্ঠী কোন্দল ক্রমশ প্রকট হচ্ছে। বৃহস্পতিবার রাতে যুব মোর্চা কমলপুর মণ্ডলের সভাপতি মৃন্ময় ভট্টাচার্যের বাড়িতে গিয়ে স্বদলীয় কর্মীরা প্রাণ নাশের হুমকি দিয়ে আসে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুক্রবার অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে কমলপুর থানায় গিয়ে মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করে যুব মোর্চা কমলপুর মণ্ডলের এক প্রতিনিধি দল। ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন যুব মোর্চা কমলপুর মণ্ডলের সহ সভাপতি জয়দীপ মজুমদার, যুব মোর্চার মণ্ডল সাধারণ সম্পাদক দীপঙ্কর সিনহা সহ অন্যান্যরা। কমলপুর যুব মোর্চার মণ্ডল সহ সভাপতি জয়দীপ মজুমদার জানান, বৃহস্পতিবার রাতে সজল গোপ তার সাঙ্গপাঙ্গদের নিয়ে কমলপুর যুব মোর্চার মণ্ডল সভাপতি মৃন্ময় ভট্টাচার্যের বাড়িতে গিয়ে মৃন্ময় ভট্টাচার্যকে বাড়িতে না পেয়ে তার বৃদ্ধ মা বাবাকে মৃন্ময়ের প্রাণ নাশের হুমকি দিয়ে আসে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। তাই অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে এদিন মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে।
এভাবে যদি রাতের বেলায় কেউ বাড়িতে গিয়ে কেউ হুমকি দেয়, মা বাবা বাড়িতে, বয়স্ক মা বাবা, যে আপনার ছেলেকে মেরে ফেলে দেবো, কেটে ফেলে দেবো, এটা তো ঠিক না। তো এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত এইচডিপিও সাহেবের সাথে কথা বলেছি, উনি বলেছেন যে ওই বিষয়টা নিয়ে উনি দেখবেন। তো আমরা এই বিষয়ে এটাই বলবো যে আমরা কমলপুরের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, সবাই শান্তিতে চলতে চায়, সবাই সাথে সবাই একটা সুসম্পর্ক আছে।